ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুরব্বিয়ান আযম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বিশেষ অতিথি এতক্ষণ আলোচনা করছিলেন, তিনি মূলত শারীরিকভাবে বেশ অসুস্থ, বেশ ঠান্ডা লেগেছে, আপনারা সেটা দেখেছেন, এজন্য তিনি অল্প সময় কথা বলে ছেড়ে দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতা দান করে দেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়, আমরা কিছুক্ষণ পরেই এশার নামাজের আজান হবে। একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাত আলে ইমরান এর একশত দুই নম্বর আয়াত। আমরা এই আয়াতের উপরে অল্প সময় কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, আল্লাহকে যেমন ভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে মারা যাইও না, মৃত্যুবরণ করো না। একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মূলত তিনটে কথা বলেছেন। কয়টা কথা? তিনটে কথা। এক নম্বরে আল্লাহ বলছেন ঈমানের কথা, দুই নম্বরে বলছেন তাকওয়ার কথা, তিন নম্বরে বলছেন মুসলমানের কথা। কয়টা কথা? তিনটা কথা। আল্লাহ প্রথম আহ্বান জানিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমরা এখানে যারা উপস্থিত হয়েছে আমরা সবাই ইমানদার কিনা? ইমানদার না? ইমানদার। তাহলে এই কোরআনের আয়াতের কথাগুলো আমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। ইমানদারদেরকে আল্লাহ বলছেন আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে ইমানদার কারা? ইমানদার কারা? সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু, যে নিশ্চয় মুমিন তো তারা যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান এনেছে, অতঃপর এই ঈমানের মধ্যে তারা কখনো সন্দেহ পোষণ করে নাই। সুবহানাল্লাহ। ঈমান আনার পরে ঈমানের মধ্যে আর কি করে নাই? সন্দেহ পোষণ করে নাই। ঈমান আনতে হয় কয়টা জিনিসের উপর? সাতটা জিনিসের উপর। ঈমান আনতে হয় কয়টা জিনিসের উপর? সাতটা জিনিসের উপর। পড়েন নাই? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটা জিনিসের উপর ঈমান আনতে হয়। আল্লাহ ঈমানের কথা কোরআনে অনেক জায়গায় বলেছেন। এক জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমানু, হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো। ঈমানদারদেরকে কি বলে? ঈমান আনতে বলে। কেন? কারণ ঈমান প্রত্যেক দিন আনার জিনিস। ঈমান বাড়ে, আবার মাঝে মাঝে কমে। ঈমানের পরিচর্যা করলে ঈমান বাড়ে, আর ঈমানের পরিচর্যা না করলে ঈমান কমে যায়। এই জন্য ঈমানের কি করতে হয়? পরিচর্যা করতে হয়। ঈমানের কি করতে হয়? পরিচর্যা করতে হয়। আবার আল্লাহ বলছেন সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনলে ঈমানের উপরে আর সন্দেহ পোষণ করা যাবে না। দেখুন আমাদের সমাজে অনেক মানুষ অনেকভাবে ঈমান আনে। কেউ আল্লাহ মানে, কিন্তু একজন আল্লাহ মানে না। আল্লাহ মানে তিনজন। কয়জন? তিনজন। জানেন যে পৃথিবীতে আল্লাহ তিনজন মানে এমন মানুষ আছে? আছে। খ্রিস্টানরা কয় খোদায় বিশ্বাসী? তিন খোদায়। তারা আমরা যাকে আল্লাহ হিসেবে বিশ্বাস করে তাকেও আল্লাহ হিসাবে মানে, আবার আল্লাহর স্ত্রী হিসাবে মানে হযরত মারিয়ামকে, আল্লাহর পুত্র হিসেবে মানে হযরত ঈসাকে, নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহর কি কোনো ছেলে মেয়ে আছে নাকি? কোন স্ত্রী আছে? নাই। আল্লাহ কি বলছেন? আল্লাহর উপরে কিভাবে ঈমান আনতে হবে? ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ সে পরিচয় দিচ্ছেন। আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহর পরিচয় দিচ্ছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে রাসূল, আপনি বলে দেন আল্লাহ একক। আপনি এক বললে একের পরে দুই আছে, কিন্তু আল্লাহ এক বললেন না, ওয়াহিদ বললেন না, আল্লাহ বললেন আহাদ। আল্লাহ বলে দিলেন, হে রাসূল আপনি বলে দেন আল্লাহ একক। এককের পরে আর দুই হয় না, তিন হয় না, একক একজনই হয়। বলুন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন আল্লাহুস সামাদ। আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নন। পৃথিবীতে যা কিছু আছে, যত সৃষ্টি আল্লাহ আছে, সকল সৃষ্টি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুখাপেক্ষী। সুবহানাল্লাহ। আমরা কার কাছে মুখাপেক্ষী? আল্লাহর কাছে। এরপরে আল্লাহ বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কারো থেকে জন্ম নিজেও নেন নাই, কাউকে জন্মও দেন নাই। আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ কেউ কেউ জন্ম দেয় নাই। এই আল্লাহর পরিচয় দিচ্ছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শেষের আয়াতে আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের মতো, আল্লাহর মতো পৃথিবীতে হোক, আসমানে হোক, জমিনের নিচে হোক, আর কোন সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ নাই। সুবহানাল্লাহ। আল্লাহর সমকক্ষ আর কিছু নাই। মাত্র ছোট্ট ছোট্ট চারটা আয়াত, চারটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পূর্ণ পরিচয়টা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে এভাবে ঈমান আনতে হবে। আবার কেউ ঈমান আনে রসুলের উপরে, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে ঈমান আনে, আবার বলে ফেরেশতারা নাকি আল্লাহর মেয়ে, নাউজুবিল্লাহ। অনেক পৃথিবীতে সৃষ্টি আছে যারা বিশ্বাস করে ফেরেশতারা আল্লাহর মেয়ে, নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা কি সেটা বিশ্বাস করি? আমরা বিশ্বাস করি আল্লাহ কয়জন? একজন। আল্লাহর কোন ছেলে মেয়ে আছে নাকি? স্ত্রী পরিবার আছে নাকি? নাই। আমরা সেটা বিশ্বাস করি। এরপরে অনেকে আল্লাহ রসুলের উপরে বিশ্বাস করে, তাকে শেষ নবী হিসাবে বিশ্বাস করে। আবার অনেকে আছে নবী হিসাবে বিশ্বাস করে কিন্তু শেষ নবী হিসাবে মানে না, আছে না? কাদিয়ানীরা বিশ্ব নবীকে নবী হিসাবে মানে, কিন্তু তিনি যে শেষ নবী, তারপরে যে আর কোন নবী আসবে না, এটা তারা বিশ্বাস করে না। তারা মনে করে বিশ্ব নবীও নবী, গোলাম মোহাম্মদ কাদিয়ানীও নবী, নাউজুবিল্লাহি মিন যালিক।
এভাবে বিশ্বাসের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা আছে না নাই? কি আছে না আছে? এরকম ঈমান আনলে হবে না, ইমানের মধ্যে দোদুল্যমান থাকলে হবে না, ইমানের মধ্যে সমস্যা থাকলে হবে না, ইমানের মধ্যে রোগ থাকলে হবে না, ইমানের মধ্যে কোনো প্রকার সন্দেহ থাকলে হবে না। ইমান আনতে হবে পরিপূর্ণ। ইমান আনতে হবে কিরকমের? পরিপূর্ণ ইমান আনতে হবে। আবার আপনি আমি আমরা যদি একটু রসুলের জীবনের দিকে তাকাই, তার আগের জমানার নবীদের জীবনের দিকে তাকাই, নবীদের সাহাবীদের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারবো ইমান আনলে ওই ইমানের একটা প্রভাব প্রত্যেকটা মানুষের উপর পড়ে, ঠিক না? যে ব্যক্তি ইমান আনে তার উপর ইমানের একটা প্রভাব পড়ে। যারা তিন খোদায় বিশ্বাসী তাদের উপরে এই প্রভাবটা পড়বে না, যারা তিন কোটি তিন কোটি খোদায় বিশ্বাসী তাদের উপরে প্রভাব পড়বে না। যারা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ হিসাবে মেনে নেয়, এই ইমানদারের উপরে বিভিন্ন রকমের প্রভাব এসে হানা দেয়, ঠিক না? মাঝে মাঝে ইমান আনলে ইমানের পরীক্ষা হয়। ইমানের কি হয়? পরীক্ষা হয়। আমরা দেখতে পাই ফেরাউন এই পৃথিবীতে নিজেকে খোদা হিসাবে দাবি করেছিল। সে বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা। নাউযুবিল্লাহি মিন যালিক। এই ফেরাউনের ঘরে আল্লাহ রাব্বুল আলামিনের আবার এক বান্দি ছিল, হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরাউনের স্ত্রী। অথচ তিনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছেন, হযরতে মূসার উপর ঈমান এনেছেন। ফেরাউন যখন জানতে পারল আসিয়া আল্লাহর উপর ঈমান এনেছে, ফেরাউনকে আল্লাহ বলে বিশ্বাস করে না, ফেরাউনকে রব হিসাবে স্বীকার করে না, মুসা আলাইহিস সালামকে নবী হিসাবে স্বীকার করে নিয়েছে। এটা যখন ফেরাউন জানতে পারল, ফেরাউন আসিয়াকে কাছে ডাকলো। আসিয়াকে কাছে ডেকে বলে, আসিয়া, শুনলাম তুমি নাকি মুসার উপর ঈমান এনেছো, তুমি নাকি আল্লাহর উপর ঈমান এনেছো, তুমি নাকি আমাকে আল্লাহ হিসাবে স্বীকার করে নাও না, তুমি নাকি আমাকে রব হিসাবে স্বীকার করে নাও না। বলে, হ্যাঁ, আমি তোমাকে রব হিসাবে মানি না, আমি রব হিসাবে মানি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। সুবহানাল্লাহ। ফেরাউন বলল, শোনো, তুমি যদি আমাকে রব হিসাবে স্বীকার করে না নাও, তুমি যদি আমাকে রব হিসাবে অস্বীকার করো, তুমি যদি মুসার উপর ঈমান আনো, তাহলে তোমার উপরে শাস্তি দেওয়া হবে, শাস্তি কার্যকর করা হবে, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আসিয়া বলে, ফেরাউন, কত শাস্তি তুমি আর দিবে? শাস্তি দিতে দিতে তুমি যদি আমাকে পৃথিবী থেকে বিদায় করে দাও, তাহলে তুমি আমাকে ইমানের এই পথ থেকে এক চুল নড়াতে পারবে না। ফেরাউন জল্লাদকে ডাক দিল, জল্লাদ করাত নিয়ে আসো। জল্লাদ করাত নিয়ে আসলো। ফেরাউন আসিয়াকে ডাক দিয়ে বলে, আসিয়া, শেষবারের মতো বলছি, তুমি যদি এখনো আমার উপর ঈমান আনো, মুসার আল্লাহ থেকে ঈমান ফিরিয়ে দাও, তাহলে আমি বলছি শোনো, তোমার জীবন আমি ভিক্ষা দেব। হযরতে আসিয়া বলে, না না ফেরাউন, তোমার কোনো কথায় কাজ হবে না। জল্লাদকে নির্দেশ দেওয়া হলো, জল্লাদ আসিয়ার মাথার উপরে করাত চালিয়ে দাও। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার উপরে করাত রাখা হলো, মাথা থেকে ফিনকিয়ে দিয়ে রক্ত বের হচ্ছে। হযরতে আসিয়া আল্লাহর দরবারে দুটি হাত তুলে মোনাজাত করলেন, আল্লাহকে বললেন, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দুটি হাত তুলে বললেন, আয় আমার রব, দুনিয়া থেকে তোমার উপর ঈমান আনার কারণে দুনিয়া থেকে শহীদ হয়ে যাচ্ছি, কাফের শক্তি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, আমার মাথার উপরে করাত রেখেছে, করাত রেখে আমাকে দ্বিখণ্ডিত করে ফেলতেছে। তোমার কাছে একটা দোয়া করি, তোমার কাছে একটা আবদার করি, আল্লাহ জান্নাতের মধ্যে তোমার ঘর যেখানে রয়েছে, তোমার যে বাড়ি যেখানে রয়েছে, তোমার ঘরের পাশে আমার জন্য ছোট্ট একটা ঘর বানিয়ে দিও। সুবহানাল্লাহ। রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার যে ঘর রয়েছে, তোমার ঘরের পাশে আমার জন্য একটা ঘর বানিয়ে দিও। সুবহানাল্লাহ। তোমার ঘরের পাশে আমার জন্য একটা ঘর বানিয়ে দিও। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি। আর ফেরাউন যে অপরাধ করেছে, ফেরাউন যে পাপ করেছে মালিক, এই পাপের কোন শাস্তি তুমি আমাকে দিও না। ফেরাউন যে আমল করেছে, ফেরাউন যে গুনাহ করেছে, এই গুনাহের কোন বোঝা তুমি আমার উপরে চাপিয়ে দিও না। আমিন। বন্ধুগণ আমার, এরকমের আপনি আমি আমরা যদি আল্লাহর উপরে সঠিকভাবে ঈমান আনতে পারি, তাহলে আমাদের উপরেও এরকমের পরীক্ষা আসবে মাঝে মাঝে। আর এই পরীক্ষা আসলে তখন ঈমানের উপরে ইস্তেকামাত থাকতে হবে। সুবহানাল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দ্বন্দ্ব হলো ফেরাউনের। ফেরাউন মুসাকে ডাক দিয়ে বলে, মুসা, তোমার সাথে আমার সাথে একটা বহাস হবে, দেখা যাবে তোমার আল্লাহ শক্তিশালী নাকি আমি নিজে শক্তিশালী। এইটা পাল্লা হবে, প্রতিযোগিতা হবে। যদি তুমি ফার্স্ট হয়ে যাও তাহলে আমরা ঈমান আনবো তোমার উপরে, আর তুমি যদি হেরে যাও তাহলে তোমার নবুয়ত তুমি আর দাবি করতে পারবে না। মুসা বললেন ঠিক আছে। দিনক্ষণ ঠিক হলো। ফেরাউন নব্বই হাজার জাদুকর একসাথে করলো, নব্বই হাজার জাদুকর। অন্যদিকে হযরতে মুসা আর হযরতে মুসার ভাই হযরতে হারুন আলাইহিস সালাম দুইজন ব্যক্তি। নব্বই হাজার জাদুকর মুসা আলাইহিস সালামকে বলল, মুসা, তুমি আগে তোমার মুজিজা দেখাবে নাকি আমরা আগে জাদু দেখাবো? মুসা বললেন, তোমরাই তোমাদের জাদু আগে দেখাও, তোমাদের পরে আমি মুজিজা দেখাবো। নব্বই হাজার জাদুকর তাদের জাদু শুরু করে দিল। নব্বই হাজার জাদুকর জাদুর সাপ ছেড়ে দিল। প্রত্যেক জনে যদি একটা করে সাপ ছাড়ে তাহলে কত হাজার? নব্বই হাজার সাপ ছেড়ে দিল। মুসা আলাইহিস সালাম নিজেই একটু ভয় পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার হাতে যে লাঠিটা রয়েছে এই লাঠিটা তুমি মাটিতে ছেড়ে দাও। সুবহানাল্লাহ, এই লাঠিটা তুমি মাটিতে ছেড়ে দাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটা মাটিতে ছেড়ে দিলেন। এত বিশাল একটি সাপ হলো, সাপ হা করেছে, সাপের মুখের এক মাথা রয়েছে মাটির সাথে, আর এক মাথা আসমানের দিকে উঠে গিয়েছে। শ্বাস নেওয়ার সাথে সাথে নব্বই হাজার নব্বই হাজার জাদুকরের যে জাদু রয়েছে, একসাথে সকল জাদুগুলোকে এক সাপ গিলে ফেলেছে। এই দেখার সাথে সাথে নব্বই হাজার জাদুকর একসাথে ওই জায়গায় সেজদায় পড়ে গিয়েছে। আল্লাহ কত সুন্দর করে বলছেন, ওয়াউলকিয়াস সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাদের ঘটনাকে উল্লেখ করে বলেন, নব্বই হাজার জাদুকর যখন দেখল মুসা আলাইহিস সালামের হাতের লাঠি সাপ হয়ে তাদের নব্বই হাজারের জাদু একসাথে গিলে ফেলেছে, জাদুকররাও মনে হয় যেন সাপের মুখের মধ্যে চলে যাবে। এই অবস্থায় তারা বুঝতে পারল, মুসাও যদি জাদুকর হতো তাহলে তার হাত থেকে যে লাঠি পড়ে সাপ হয়ে গিয়েছে, এই সাপ কোনোদিন আমাদের সাপদেরকে খেয়ে ফেলতে পারতো না, কারণ এক জাদু আর এক জাদুকে খাইতে পারে না, এক জাদু আর এক জাদুকে খাইতে পারে না। মুসা আলাইহিস সালামের লাঠিতে যে সাপ হয়েছে, নিশ্চয়ই এটা কোনো জাদু নয়, নিশ্চয়ই এটা নবীর মুজিজা। সুতরাং নব্বই হাজার ফেরেশতা ওই জায়গায় মুসা আলাইহিস সালামের উপরে ঈমান এনে ফেলল। সুবহানাল্লাহ। সবাই বলল, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন। সবাই একই সুরে বলল, আমরা সকলে ঈমান আনলাম তামাম আলম সমূহের যিনি রব তার উপরে। সুবহানাল্লাহ। রব্বে মুসা ওয়া হারুন, এতদিন পর্যন্ত মুসা এবং হারুন যে আল্লাহ দাওয়াত দিয়েছিল, যে রবের দাওয়াত দিয়েছিল, আমরাও সেই রবের উপরে ঈমান গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। নব্বই হাজার জাদুকর যাদেরকে আনা হয়েছিল মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কাজ করার জন্য, নব্বই হাজার জাদুকর এখন মুসার পক্ষে চলে গিয়েছে। ফেরাউন বলে খবর কি? ফেরাউন বলে কি খবর কি? মন্ত্রীরা বলতেছে খবর ভালো না, নব্বই হাজার জাদুকর আনছিলেন আপনার পক্ষে কাজ করার জন্য, কিন্তু নব্বই হাজার জাদুকর এখন মুসার পক্ষে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। বলছে শোনো, লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ সুম্মা লাউসাল্লিবান্নাকুম আজমাইন। যে নব্বই হাজার জাদুকর তাদেরকে আনা হয়েছিল আমার পক্ষে কাজ করার জন্য, তারা আমার পক্ষে কাজ না করে তারা মুসার পক্ষে চলে গিয়েছে। মুসার আল্লাহর উপর ঈমান এনেছে, মুসার রবের উপরে ঈমান এনেছে। তাই শোনো, তাদের ডান হাত এবং বাম পা কেটে দাও। নাউজুবিল্লাহ। তাদের ডান হাত এবং বাম পা কেটে দাও, তারপর তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করে দাও। নব্বই হাজার জাদুকর একসাথে তাদের ডান হাত এবং বাম পা কেটে দেওয়া হলো। এরপরে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে শহীদ করে দেওয়া হলো। আল্লাহু আকবার। চিন্তা করতে পারে কত হাজার? নব্বই হাজার। কি কোর্ট? আচ্ছা, সুন্দর করে বলছেন, নব্বই হাজার জাদুকরকে একসাথে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হলো। একসাথে নব্বই হাজার জাদুকর ওই জায়গায় মুসলমান হয়ে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। একটু চিন্তা করে দেখেন, একজন নয়, দুইজন নয়, নব্বই হাজার মানুষকে একটা রায় দুনিয়া থেকে শহীদ করে দেয়া হলো। নব্বই হাজার জাদুকরের আর কোনো অপরাধ ছিল কিনা? তারা কি দুনিয়াতে হত্যা করেছিল? কি কাউকে হত্যা করেছিল? চুরি করেছিল? ডাকাতি করেছিল? জেনা করেছিল? না, কেউ কোনো অপরাধ করে নাই। একমাত্র অপরাধ তারা ঈমান এনেছিল আল্লাহর উপর। একমাত্র অপরাধ কি? তারা ঈমান এনেছে আল্লাহর উপরে। আল্লাহ বলছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
এই সমস্ত ইমানদার যাদেরকে ঈমান আনার অপরাধে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে, যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হচ্ছে, যাদেরকে জেলে ভরা হচ্ছে, যাদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তাদেরকে বিভিন্ন রকমের ট্যাগিং এর শিকার হতে হচ্ছে। এই সমস্ত মানুষের দুনিয়াতে চুরির কোনো অপরাধ নাই, এই সমস্ত মানুষের দুনিয়াতে ডাকাতির কোনো অপরাধ নাই, এই সমস্ত মানুষের দুনিয়ায় কোনো জেনার অপরাধ নাই, এই সমস্ত মানুষের দুনিয়াতে টেন্ডারবাজির কোনো অপরাধ নাই, এই সমস্ত মানুষের দুনিয়াতে আদার্স কোনো অপরাধ নাই। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র অপরাধ হলো এই সমস্ত মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান এনেছিল। অপরাধ কি? একমাত্র অপরাধ কি? আল্লাহর উপরে ঈমান এনেছিল। এই আল্লাহর উপরে ঈমান আনার কারণে নব্বই হাজার ঈমানদারদেরকে জায়গায় এক সময় একই সাথে ডান হাত এবং বাম পা কেটে দেওয়া হয়েছে এবং সাথে সাথে শুলে চড়িয়ে, ফাঁসিতে চড়িয়ে তারপরে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কারণ কি? অপরাধ কি? অপরাধ হলো তারা আল্লাহর উপর ঈমান এনেছিল। বন্ধুগণ আমার, আপনি আমি আমরা আমরাও মাঝে মাঝে ঈমান আনি, কিন্তু আমাদের উপরে পরীক্ষা আসে না, কারণ ঈমান আমাদের পরিপূর্ণ হয় না। এখন শুনুন, ঈমানের দাবি হলো দুইটা। ঈমানের দাবি কয়টা? মৌলিক দাবি কয়টা? দুইটা। এক নাম্বার দাবি হলো আপনি প্রত্যেক দিন ঈমান আনবেন। এক নাম্বার দাবি কি? প্রত্যেক দিন ঈমান আনবেন। ঈমান কবে আনছেন মনে আছে? যদি আমারে জিজ্ঞাসা করা হয় হুজুর ঈমান আনছেন কবে, তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, আমার ঈমান কিসের? হ্যাঁ, মুসলমান বাবা মুসলমান মা, সেই ঘরে জন্মগ্রহণ করেছি, জন্মসূত্রে মুসলমান, জন্মসূত্রে ইমানদার। নতুন করে আমি ইমানদার হয়েছি কবে? এই জন্যই জন্মসূত্রে মুসলমান বিধায় মসজিদ খালি, বিশাল বিশাল মসজিদ, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। আর যদি কষ্ট করে শ্রম দিয়ে তারপরে ইমানের দাবি পূরণ করা লাগতো, তাহলে মসজিদ গুলা খালি থাকতো না, তখন মসজিদ গুলা ভরা থাকতো। এই জন্য ইমান আনতে হবে প্রত্যেক দিন, কারণ ইমান মাঝে মাঝে কমে যায়। ইমান মাঝে মাঝে কি হয়? কমে যায়। মোবাইল চালাই না, মোবাইল চালাইলে বেশিক্ষণ চালাইলে চার্জ কমে যায় না, আবার কারেন্টের সাথে কানেকশন দিতে হয়, কানেকশন দিলে আবার চার্জ হয়, আবার চালানো যায়। প্রত্যেক দিন চার্জ দেওয়া লাগে, মাঝে মাঝে দিনে দুই তিনবারও দেওয়া লাগে। যে মোবাইলের ব্যাটারি সমস্যা, সেই মোবাইলে দুই তিনবারও চার্জ দেওয়া লাগে। তো যাদের ইমানের সমস্যা বেশি, তাদের দিনের মধ্যে কয়েকবারও ইমান আনা লাগতে পারে। এই জন্য ইমানের এক নাম্বার দাবি হলো প্রত্যেক দিন ইমান আনতে হবে।
প্রত্যেকদিন আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কারণ হলো রাসূলুল্লাহর হাদিস হলো, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগে শেষ জমানায় এমন একটা সময় আসবে যখন মানুষ সকালবেলা ইমানদার থাকবে, বিকালবেলা বেঈমান হয়ে যাবে। বিকালবেলা ইমানদার থাকবে, সকালবেলা বেঈমান হয়ে যাবে। সকালবেলা দেখা যাবে ইমানদার, বিকালবেলা মৃত্যু হবে বেঈমান হয়ে। বিকালবেলা দেখা যাবে ইমানদার, সকালবেলা মৃত্যু হবে বেঈমান হয়ে। নাউজুবিল্লাহ। এই জন্য ইমানের যত্ন নিতে হবে। ইমানের যদি যত্ন না নেই তাহলে কখন ইমান ছুটে যায়, কখন ইমান চলে যায়, কখন ইমান হারা হয়ে যায়, এটা বোঝা বড় দায় হয়ে যাবে। এই জন্য ইমানের যত্ন নিতে হবে, ইমানের ব্যাপারে খোঁজ খবর রাখতে হবে, কখনো যেন কোনোভাবে আমার ইমান ছুটে না যায়, ইমান চলে না যায়, ইমানটা যেন পরিপূর্ণভাবে থাকে। এই জন্য প্রত্যেক দিন সময় সময় আমাদের ইমান গ্রহণ করতে হবে। দুই নাম্বার দাবি হলো ইমানের, ইমান আনছি তাতেই শেষ নয়। ইমান আনার দুই নাম্বার দাবি হলো ইমানের উপরে আমল করতে হবে। আল্লাহর উপরে বিশ্বাস করেছি, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাসের উপরে আমল ঠিক মতো করি না, কি ঠিক না? ইমান আনছি তো ইমানের এক নাম্বার দাবি হলো ইমান আনার পরে নামাজ পড়তে হবে, যাকাতের ফরজ হলে যাকাত দিতে হবে, হজ করা ফরজ হলে হজ করতে হবে, কি ঠিকই না? এটা হলো ইমানের দাবি। রমজান মাসে রোজা রাখতে হবে, কিন্তু ইমান আনছি ঠিকই, কিন্তু ইমানের আমল ঠিক মতো করি না। বন্ধুগণ আমার, আমরা প্রত্যেক দিন ইমান আনবো, ইমানের যত্ন নিব, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পরিপূর্ণভাবে ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, মসজিদে যেহেতু আজান হয়ে গেছে, আমরা মাঠে এখন আজান হবে, আজানের পরে এখানে জামাত হবে আর মসজিদেও জামাত হবে। উজু করে ওইখানে উজু করার জায়গা আছে, এখানে যারা নামাজ পড়ে পঞ্চাশ এখানে নামাজ হবে, ওইখানে পঁয়তাল্লিশে নামাজ হবে। আপনারা মসজিদে পাঁচ মিনিট পরে এখানে নামাজ হবে। যাদের উজু আছে এখানে বসবেন, যাদের উজু নাই আপনারা উজু করে এখানে আসতে পারেন, মসজিদে নামাজ আদায় করতে পারেন।